হিউমিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? এটি হচ্ছে যে কোনো কীটনাশক এবং সারের দোকানে পাওয়া যায়, অনলাইনের মাধ্যমেও কিনতে পাওয়া যায়, অথবা বাংলাদেশের দারাজ অ্যাপসও এটি কিনতে পাওয়া যায়। এর দামটা কেমন? এর দামটা হচ্ছে একশো দশ টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকার মধ্যে পাওয়া যায়, কোম্পানি বিশেষ, জায়গা বিশেষ। হিউমিক অ্যাসিড কোন কোন গাছে দেওয়া যায়? এটা ফুল গাছে, ফল গাছে, সবজি গাছে দেওয়া যায়। মাটিতে যে সমস্ত ফসল রোপণ করেন, আলু, পেঁয়াজ, ধান, গম, ভুট্টা, সব ধরনের গাছে আপনি খুব সহজে দিতে পারবেন। হিউমিক অ্যাসিডের ব্যবহারের নিয়মটা কি? এর নিয়মটা হচ্ছে এক লিটার পানির মধ্যে দুই গ্রাম হারে দেওয়া যায়। বছরে তিন থেকে চারবার এটি মাটিতে প্রয়োগ করা যায়, টবের মাটিতে অথবা জমির মাটিতে। তবে মনে রাখবেন, যারা জমিতে বিভিন্ন ফসল রোপণ করেছেন, ছিটিয়ে দিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে তেত্রিশ শতকের এক বিঘে জমিতে এক থেকে দেড় কেজি পরিমাণে দেওয়া যায়। আর যারা বিভিন্ন ফলের গাছে দিতে চাচ্ছেন, যারা মাটিতে রোপণ করেছেন, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, নারকেল, এই জাতীয় ফসল গাছের ক্ষেত্রে গাছের বয়স ভেদে পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণ সারের সাথে দেওয়া যায়, অথবা আলাদাভাবে ছিটিয়ে দেওয়া যায়, অথবা লিকুইড আকারেও দেওয়া যায়। এটা কি পাতার অংশে স্প্রে করা যায়? হ্যাঁ, পাতার অংশে স্প্রে করা যায়। যেমন এক লিটার পানিতে দুই গ্রাম হারে প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করা যায়। এর মধ্যে মাইক্রো নিউট্রিয়েন্টের মতো অনুখাদ্য আছে। পাশাপাশি এটি একদমই জৈবিক, এটি প্রয়োগ করতে পারেন। হিউমিক অ্যাসিডের কাজটা কি এবার শুনুন। পাতাকে করবে সবুজ সতেজ, বেশি বেশি ফুল ফল আসবে, ফুল ফল ঝরা কমাবে, গাছ দ্রুত বৃদ্ধি করবে, বিশেষ করে ডালপালা গজাতে সহায়তা করবে, মূল শক্ত করবে, মাটির ভিতরে বাতাস চলাচল, অক্সিজেনের পরিমাণটা বাড়াবে। পাশাপাশি দেখেন, আপনি মাটিতে খাবার দিচ্ছেন, কিন্তু সেই খাবারটা গাছ হয়তো গ্রহণ করছে না। হিউমিক অ্যাসিডের পানিটা যখনই আপনি প্রয়োগ করবেন, খুব সহজে গাছটা গ্রহণ করবে এবং আরও এর গুণ ক্ষমতাও অনেক বেশি। আপনি প্যাকেটের পেছনে সুন্দর করে লেখা আছে, সেগুলো অবশ্যই একটু ফলো করবেন। এবার হয়তো সকল প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। দাম কেমন, কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করতে হবে, কোন গাছে কতটুকু দিতে হবে, এর কাজটা কি, সম্পূর্ণ বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তাই এই ভিডিওটি দেখে যদি আপনার সামান্য একটু উপকার পান, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি একটা লাইক দিয়ে দেবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।